আমরা আজকে কলকাতায় এসেছি। তা সারাদিন পুজো টুজো দেওয়ার পর খেতে চলে এসেছি। এটা হচ্ছে কলকাতা শিয়ালদাতে বৈঠকখানা বাজারে আয়েশ হোটেলে। এখানে আমরা মাঝে মাঝেই খাই। এখানকার খাওয়া দাওয়া খুব ভালো এবং দামটাও রিজনেবল আছে। তা আমার সাথে কে কে এসেছে তোমরা দেখো। আমার সাথে এসেছে এই যে ভাগনা বউ, হাই বলো। এই যে আমার ছেলে, এটা আমার ভাগনার মেয়ে, মানে আমার নাতি।
ফ্রন্ট ক্যামেরা করো, ফ্রন্ট ক্যামেরা করো, সবই তো হয়ে যাবে।
এ হচ্ছে আমার মেয়ে আর আমি বসেছি। হ্যাঁ, তা আমরা অর্ডার দিয়েছি কি কি, সেটার জন্য ওয়েট করো একটু, একটু বাদে আসছে। আমরা কি কি অর্ডার করেছি দেখো। এই হোটেলটা যতক্ষণ অবধি খোলা থাকে ততক্ষণ অবধি ভিড় থাকে, প্রচুর প্রচুর লোক খেতে আসে। এই যে আমরা নিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আমার ভাগনা বউ বিরিয়ানি, আমার ছেলে বিরিয়ানি। খিদে পেয়ে গেছে, খাওয়া শুরু করে দিয়েছি। কিরে বিরিয়ানিটা কীরকম? মাংসটা দেখা। আর আপনি নিয়েছি চিকেন বিরিয়ানি, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর আমার মেয়ে নিয়েছে মাছ, কাতলা মাছের কালিয়া, ভাত আর আলু ভাজা। ওরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো কেমন হয়েছে? ভালো? চিকেনটা দেখাও একটু। ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করি। খাওয়ার শেষে আবার তোমাদের সাথে দেখা করব। সাথে আলু দেয়, আবার একটা ডিমও দেয়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আমার মেয়ের এখনো খাওয়া কমপ্লিট হয়নি। যখনই খেতে বসে এরকম নেচে নেচে খাবে। দেখো নেচে নেচে খাচ্ছে, ওই যে নেচে নেচে খাচ্ছে। দেখাতে পারছি না, ওর পাশে বসে আছি, কিন্তু ওর নাচ, এই যে দেখো তো মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খাচ্ছে। দেখো ও বাড়িতে কাতলা মাছ খেতে চায় না, কিন্তু কোনো রেস্টুরেন্টে আসলে ও কাতলা মাছের ঝোল আর ভাত কি যে ভালো খায় জানি না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।